আমি একজন অন্ধ মানুষ, দেখি না পৃথিবীর আলো, দানকারী কি আল্লাহ তাআলা বেশি বাসেন ভালো। কারে রই মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে, অন্ধজন রে দান করিলে পাবে তুমি হাসরে। দান করি রই মাতা পিতা আল্লাহ সুখে রাইখো কবরে।
কয়টা?
দোস্ত তিরিশটা টাকা আছে, চল চানাচুর খামু আর চা খামু আর একটা বিড়ি খামু।
আরে না বেটা, দশ টাকার তুই একটা পান খাবি, আমি একটা পান খাবো, আর বিশ টাকা দুটা সিঙ্গারা খাবো।
আরে বেটা বেশি বুঝিস না, ঝালমুড়ি খামু আর চানাচুর খামু।
বেশি কথা না, টেয়া তোর দেয় কি তুই পার দেবে কি ওটা না, তুই কর। তে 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 আমাকে তে আমাকে দে ওটা, তে তে আমাকে দে, তে তে কই গেল রে, তে তে কই গেল রে?
হবো না? আরে বেটা কি গো,
আল্লাহ যে আবার টাকা দিছে আল্লাহ তুমি তার গোটা বংশকে জান্নাত করে দাও আল্লাহ, তার কামাই রোজ বরকত দাও আল্লাহ, আল্লাহ তার সকল গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ এই অন্ধ মানুষকে যে জান্নাত যে দান করেছে আল্লাহ তুমি জান্নাতে নসিব পিতা দান করো আল্লাহ। আল্লাহ তার শরীর সুস্থ ভালো রাখো আল্লাহ। আল্লাহ এই অসহায় ফকিরের দোয়া তুমি কবুল করে দিও আল্লাহ।
দেখছিস টেয়াটা কোনে পড়েছে? তুই নিয়ে যা।
তুই নিয়ে যা।
বেটা যা না,
আরে তুই নিয়ে যা দাদা, তুই নিয়ে, তুই তুই ভালো আছিস না, তুই নিয়ে।
ফকিরের ফকিরের আমি তো পড়েছে মানে টেয়াটা ওই ফকিরের পড়েছে, তুই নিয়ে যা।
আল্লাহ আমাকে টাকা দিচ্ছে আল্লাহ,
আরে তুই নিয়ে যা।
আরে বুঝিস না কি রাখো,
আরে টাকা তুই ভালো আছিস, আমি খাইতে চেয়েছিলাম না, তুই ভালো আছিস, তুই নিয়ে যা।
আল্লাহ তুমি তার বংশ জান্নাতবাসী করে দাও আল্লাহ।
যা তুই নিয়ে, তুই নিয়ে যা।
তুই নিয়ে যা। হ্যাঁ তুই
আল্লাহ যে বান্দা টাকা দান করছে আল্লাহ তুমি জান্নাত। বাবা এটা আমার টাকা বাবা।
টাকাটা আসলে কি তোমাকে দিয়েছিলাম না, ঠিক আছে, টাকাটা পড়ে গেছিল গা,
তোমাকে দিয়েছিলাম না, টাকাটা বেড়ে গেছিল।
না না বাবা, এটা আল্লাহ আমার দিছে বাবা।
পড়ে তোমার এনে চলে আসিল
আরে তুই আল্লাহ জানাই টাকা আমাকে পড়ে গেছে।
না। আরে বুঝেন না কে, এই টাকাটা আপনারে
না বাবা আমি অসহায় মানুষ বাবা, টাকাটা আমার বাবা।
বুঝাই কেমনে, টাকাটা আপনারে
আল্লাহ
শোনো শোনো, টাকাটা আমরা দুই বন্ধু চা নাস্তা করবো, টাকাটা তোমার এই জায়গায় বাটিতে পড়ে গেছে, আল্লাহ
দিছিলাম না।
না, এটা এটা আবার আল্লাহ দিছে, হাওয়ায় থেকে দিছে, এটা আল্লাহ দিছে।
জানাই, আল্লাহ জানাই। আরে বাবা রে আল্লাহ জানাই তোমারে, আমাকে টাকা
আরে কি আল্লাহ কেমনে হয় দেন, হয় দেন
না এটা আল্লাহ তোমার, আল্লাহ তোমার ভালো করবো না।
পড়ে গেছে, আল্লাহ জানাই।
এই কাকু শুনো, এই ইয়া কিছুক্ষণ পরে এই রাস্তাতে আবার যাবো, ঠিক আছে?
আমরা চা নাস্তা করবো, টাকা বাটিতে পড়ে গেছে।
ওই যাওয়ার সময় দশ দশ পাঁচ টাকা দিয়ে দেবো,
হ্যাঁ দশ পাঁচ টাকা দেবো।
বাবা আমি চল্লিশ বছর ভিক্ষা করি বাবা, আমি দোয়া করে সারি দিছি বাবা, টাকা আমার টাকা বাবা, তুমি এই টাকা নিও না বাবা, আল্লাহ তোমার ক্ষতি করবো বাবা,
এই টাকা তোমার না, এই টাকা বাটিতে পড়ে গেছে, আমাকে টাকা, তোমার টাকা না।
টাকা আর ফেরত হবো না,
টাকা জানিস দেবো না, টাকা ফেরত দেবো না।
হবো না, ফেরত হবো না।
আল্লাহ তোমার ক্ষতি করবো, আমি আমি দোয়া করে দিছি
তিরিশ বছর ধরে চাকরি কি চাকরি, এটা তো চাকরি বেটা, এটা তো চাকরি।
ভিক্ষা করো। হ্যাঁ ওই চাকরি, হ্যাঁ চাকরি।
তিরিশ বছর ধরে মেলা টাকা কামাইছে, ওই দশ বিশ টাকা কিছু মনে করো না, বুঝছো?
তুমি অনেক আমাকে দশ বিশ টাকা দিলে গেছো না, কিছু মনে করো না।
যার যার সময় টাকা ফেরত দেওয়া যাবো না।
আরে করে দিও, দোয়া করে দে, দোয়া করে দে,
বাবা। এই অসহায় মানুষের ঠিক আছে। হ্যাঁ
কিছু মনে করো না।
এই তোরা কই যাস?
চা নাস্তা করবো, তোর টাকা না এটা।
আমার টাকাটা দিয়ে যা। ছোট ছোট বড় বড় বললাম মানে আমার খাবার আছে।
ও শোন, তুই ভিক্ষা চোদা ভিক্ষা করবি যা, হ্যালো বিশ টাকা হবে আমাকে।
ফকির দেখা কিছু কইতেছি না, হলে কিন্তু বিশ টাকা কম টাকা। না।
আল্লাহ আমার সাথে যারা এরকম ব্যবহার করো আল্লাহ, আল্লাহ তুমি আমার এই জায়গাতে তার একদিন বসার তৌফিক দান করো আল্লাহ। আমি তোমার কাছে বিচার দিব আল্লাহ, আমি গরিব মানুষ, আমার টাকা ওরা নিয়ে চলে গেছে আল্লাহ, আল্লাহ এর বিচার তুমি করো আল্লাহ।